তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূর্ব থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও বুড়ি ঠান্ডা দিক ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একবারে স্টপ নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজেজ নিয়ে কয়ে হার রিখু এটার আগুনে জ্বালা এটার আগুনে ফেল নমরুত বুঝে নাই এই মালিককে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দন ইব্রাহিম আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চা ওনা দেহের সাথে লাগানো টাচ করা রশি রশি জুলে যায় কিন্তু সাইয়েদানা ইব্রাহিমের পশম জলে না চিল্লায় পড়েন আল্লাহ আকবর সৈয়দিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু ইব্রাহিম ইব্রাহিমকে জ্বালায় না সুবান আল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ যা না নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটা আমি স্টপ করে দিলাম চিল্লায়ে পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার কুন না ইয়া আল্লাহ বললেন আগুন খবরদার আবার ইব্রাহিমের গায়ের যেন পড়ে যায় কারণ জন্য আর ওই ইসমাইল বংশে আমি পাঠাবো আখিরি জামনা গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পবি আজ যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহানো আগুন বলে আপনি বললেন কোন ইবরদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডলিতে কিচ্ছু হয় নাই সুবানলা পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় কনসুবাহ তার মানে পুরো আগুনের খুন্ডুলির গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভিতরে চিল্লায় পড়ে রামলাহমার এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মা ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাহ আর আল্লাহর সৈনিক এই এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা গন ভূমিকম্প হইলে সব দৌড়াদৌড়ি আসে না নাই আগুন লাগলে এ দুর্ঘটনা আসরে নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে এ দুর্ঘটনা আসরে নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানে সামনে নমরুতরে পূজা করতো আর বলতো নমরুত সবচেয়ে বড় খোদা নমরুত সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লায় কমকি দেয় এবার নমর বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বেরোয় না চিল্লায় হস্তরে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবে কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বের না এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খাদেম কুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছ আজকে আমরা মারু সুযোগ পায়া কিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইছে আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে সুযোগ পায় ইচ্ছা মাইরা ভাই খাদেম কুদ্দাম ওরাও কি খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পালটাই দিছে মাগার মশা বের না এই মশা ঢুকছে কারা দেশে কথা গন এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম রা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নম্রত কয় এবার আমারে জোতা মাপ কি মার আমরা পরি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্স এর জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কোন এবার কাঠের জোতা দিয়ে খাদেম খুদ্দাম মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নমরুত্রে শুইয়ে দিয়েছে আল্লাহ সৈনিক সেই বাহুদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়ে আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লা বলেন ঠিক না এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি